হ্যালো আমার ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। গুড মর্নিং জানিয়ে চলো আজকের ব্লগটা শুরু করা যাক। ব্লগটা দেখতে থাকো অ্যান্ড আমার সাথে থাকো। তো চলো ব্লগটা শুরু করা যাক। গাছগুলো এত বড় বড় হয়ে গেছে, আর দেখো গাছের পাতায় পাতায় আছে, দেখো এই যে বাঁশের যে ঘুনগুলো, এই ঘুনগুলো সব পাতায় উপরে পড়েছে। তো এই গাছটা আরো বেশি বড় হয়েছে, এটা আবার বাঁচছে দেখো এই যে ওই বিষে। তো
সকালের কাজকর্ম গুছিয়ে আমরা একটুখানি বসে গেছি মুকুট নিয়ে। তো আমরা জোড়াকুচির মাল করছি, যেহেতু এক একটা মুকুটে দুটো করে কুচি বসবে, তো সেই হিসাবে আমরা মিলিয়ে মিলিয়ে রেখেছি, কেননা কালার একবার উল্টোপাল্টা হয়ে গেলে পরে মেলাতে খুব কষ্ট হচ্ছে। আর এই কুচিগুলো এইভাবে কেটে নিয়েছি, এগুলো এখন বসাবো আমি। আমার পুরো কমপ্লিট হয়ে গেছে কুচি দিয়ে মুকুট দিয়ে। এগুলো বসানোর পরে দেখো এরকমটা লাগবে অনেকটা কিছু। সরি, আমি তোমাদের ফুল মুকুট সাজানো দেখাতে পারবো না।
দেখো কারা এসে বসে রয়েছে, এদের আজকে একটা ভিডিও শুট করাতে হবে, তো এই জন্য আমি ওদের ডাকলাম। 12টা বাজে, এখন আমি আর মাল করব না। মাল এই যে এগুলো এরকমভাবে সাজানো রয়েছে, আর এখন ওদের আমি ভিডিও শ্যুট করে নিই, মানে এখন সাজাবো আগে, তারপরে ভিডিও শ্যুট করতে যাব। মেকআপের সব জিনিস এখানে আমি বের করে নিলাম। তো এই সব জিনিসই প্রোডাক্ট আমরা ইউজ করি ব্লু হেভেনের, তারপরে এইগুলো এইসবই বেশি হাই প্রোডাক্টও না, বেশি লো না, মানে মিডিয়াম। যেটা ব্লু হেভেনের প্রোডাক্টটা সবথেকে ভালো আমার মনে হয়। আমি ল্যাকমের থেকে ব্লু হেভেনটা বেশি ব্যবহার করি, তো ওদেরও আমি সেইভাবেই সাজেস্ট করেছি, তো ওরা এইভাবেই কিনেছে। তো চলো এখন ঝটপট মেকআপ শুরু করা যাক। বৃষ্টি এখানে বসে পড়েছে, তো চলো। বৃষ্টির চোখটা আঁকানো আজকে খুব ভালো হয়েছে, এই চোখটা বেশি ভালো হয়েছে, আর এই চোখটা একটু ঠিক আছে, বাট ওকে। চোখ বন্ধ করো, চোখের উপরে মেকআপটা দেখায়।
দেখো আমার স্টুডেন্টদের গয়না আমি একটুখানি পরে দেখছি, তো আবার নাইটির উপর দিয়ে। যাই হোক, নাইটিটা ইগনোর করে বাদ বাকি মালাটা দেখো, ডিজাইনটা কি সুন্দর লাগছে, জাস্ট ওয়াও। আর আমি কোনোদিন এখন এত বড় মালা পরিনি, কোনোদিন এখন এত বড় মালা পরিনি। ফার্স্ট টাইম আমি একটু ভালো একটুখানি গলায় দিয়ে দেখি কিরকম মনে হয়। যে ও এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, সবাই এদিকে আসো। আমার এক স্টুডেন্ট সাজছে, লেট করে এসছে, ও সাজছে, ওর মালা ঠিক আছে, ও সাজছে।
ও মামি আমার না এটা একটু বেশি হয়েছে।
তুই অত অত সাদা করেছিস কেন? ওদের একটা করে টেপ দিছে।
এই এটা কিছু দাও না, একটু মুছি।
কোনটা?
এই
না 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 থাক, যেরকম আছে ভালো লাগছে।
না মুছে দিই, ভালো লাগবে।
না ভালো লাগছে, থাক। এখন মুছতে গেলে ঘাটে ই হয়ে যাবে, ওটা ঠিকই আছে, দেখ ভালোই লাগছে। তো এই দেখো আমার রাধা রানীটা কত সুন্দর লাগছে, সব টুকি টুকি, আর লাল লাল, ওরও লাল, এরও লাল, আর বিপাশাও লেহেঙ্গা যেটা পরবে বিপাশারও লাল। তো লাল লাল ম্যাচিং।
এটা কি পরবো?
হ্যাঁ সব পরবি, এই সেট যখন পরছিস এটার সাথে ওটাও পরবি। তো যাই যার সেট তাকে দিয়ে দিই, আমি এসব পরি না তো ফাও, আমি এগুলো গলায় ঝুলিয়ে আমার লাভ নেই, কিন্তু ভালো লাগছে।
আমার
তাকাও একটু, এই যে রাধারানী, সব রাধারানী। হ্যাঁ বিপাশার গোলাপিতে বেশি ফুটেছে, ওড়নাটা গোলাপি না, ওই জন্যই ফুটেছে বিরাট। ওর গোল্ডেন আছে না বেশি, ওই জন্যই। চলো বাবা রাধারানী, সেই যে বলে না স্বয়ংবর সভা, স্বয়ংবর সভা বলে না, তো সেই রকম স্বয়ংবর সভার মতন লাগছে সব। দেখো লাইন দিয়ে লাইন দিয়ে কি সুন্দর হেঁটে যাচ্ছে। দাঁড়াও এবার
শ্যুট শুরু হয়ে গেছে। এবার আমি কাট শট নিচ্ছি, পরপর পরপর ছোটো ছোটো করে নদীর কাছে যে জলের ইয়েগুলো ওগুলো নিচ্ছি। তারপরে ওদের কী বলতো একার দ্বারা খুব কষ্ট হয়ে যায়, এই যে দৌড়াদৌড়িগুলো, এগুলো যদি কেউ একটু হেল্প করে না খুব ভালো হয়। এই যে আমি ক্যামেরা ধরবো না আমি এদের নিয়ে এইগুলো কাছে কাছে এনে দেবো, তো এটাই সমস্যা হয়ে যায়। জুতো খুলে বাঙুরের পাড়ে আমি নেমে গেছি জলের ভেতরে ভিডিও শ্যুট করার জন্য। দেখো হাঁটু জলে না হলেও ক্যামেরায় আসছে না তো ওরা। তো তারপরে ওদের বলে দিলাম যে দেখ চেষ্টা করবি একবারে একবারে করার, আর আমার খুব কষ্ট হবে, না হলে আমি এত বারবার কাটিং কাটিং করে করে তোদের শট নিতে পারছি না, কেননা গান যদি একবারে মুখস্থ না হয় না অসুবিধা হবে। আর তাদের মধ্যে এদের বৃষ্টি আর তিশার ভালো আছে কম বেশি, কিন্তু বিপাশা একটু নতুন, তো বিপাশার একটু বেঁধে যাচ্ছে সব কিছুতেই। ভাবছি বিপাশাকে আরও একটু ট্রেনিং দিয়ে তারপরে ভিডিও শ্যুটগুলো করাবো, কেননা তোমরা জানো সবাই ভিডিও শ্যুট করতে আসলে ভীষণ টাইম লাগে, আর টাইমের মধ্যে যদি ঠিকঠাকভাবে নাই পারে না তখন দেখো তোমরাই নিজের চোখে দেখো ওরা দুজনে দুজনে ধাক্কা খেয়ে গেল। কেননা বৃষ্টির যেখানে যাওয়ার কথা বৃষ্টি তো সেখানে যাবেই, আর ও সেই মুহূর্তেও যেয়ে পারেনি, তো সেই জন্য এরকম হয়ে গেল। তো এরকমই হচ্ছে বারবার, আমিও অনেক চেষ্টা করেছি যে ঠিকঠাক করার, তো পারছি না তবুও।
মানে কাটশট নেওয়া ছিল সেটুকুনি নিলাম, জলের মধ্যে নেমে নেমে ভিডিও করলাম। আর এখন ওই যে আসছে সব পেছনে, ওই পাশে ছাওয়া জায়গায় নিয়ে ভিডিও করাবো। আজকে একটু রোদ্দুরের তাপটা একটু বেশি, তো যাই ছাওয়া জায়গায় নিয়ে যাই। মুসলমানদের মতন দেখাচ্ছে আমাকে।
চলে আসলাম আমাদের এখানে এসে এই পোর্শনটা আমি আগে একবার ভিডিও করেছি। তো রাস্তায় ভিডিও করা যে কতটা জ্বালা ভাই, না দেখলে বিশ্বাস করবে না। না হলেও 100 বার আমি ওদের সাজিয়ে দিয়েছি কলসি বাসি, আর 100 বার আমার ওখান থেকে কলসি সরাও, বাসি সরাও, লোক যাবে, মাঝখান দিয়ে যাও, সাইড দিয়ে যাও, ওই বাগান ঘুরে যাও, কত যে জ্বালা, না দেখলে বিশ্বাস করবে না। এদিক দিয়ে লোক আসছে, ওদিক দিয়ে লোক আসছে, আর দেখো এরা নাচ করতে করতে আমাকে ঠেলে নিয়ে যাচ্ছে, আর তার মধ্যে এরা ক্যামেরায় উঠে গেছে। তারপরে দিলাম বকা, তারপরে আস্তে আস্তে জায়গায় বসে করার চেষ্টা করছে। আর কি বলতো, বিপাশা একটু নতুন তো, ওকে নিয়ে একটু আমি প্রবলেমে পড়ে গেছি, বাট আর সব ঠিক আছে, আর সব অসুবিধা নেই। এমনি দেখতে কেমন লাগছে ওদের অবশ্যই বলো, কত সুন্দর করে আমি সাজিয়েছি। বাচ্চা মানুষ তো এমনি সাজালে তো সত্যি খুব সুন্দর লাগে, আমার চোখে তো খুবই ভালো লাগছে। আরও পড়েছে লাল, তো সত্যি অসাধারণ অমায়িক লাগছে দেখতে। তো আমাদের প্রায় কমপ্লিট হয়ে গেছে ভিডিও
ভিডিও শুট করা হয়ে গেছে, ওটাকে সাইকেলে তো ভিডিও শুট করা হয়ে গেছে। এখন এদের ঝটপট করে হচ্ছে ফ্রেশ করে দিই, এদেরও কষ্ট হচ্ছে, আমাদেরও কষ্ট হচ্ছে। আমি এখন স্নান করব, পুজো দেবো, খাওয়া দাওয়া করবো, তারপরে তো রাত্রে মাল নিয়ে বসবো। এখন আর দুপুরে আমার একটা চিন্তা ছিল যে এই গানটা আর একটা গান আছে ও রাধে, ওই গান দুটো ভিডিও শ্যুট করতে পারলে আমার মাথার চিন্তাটা যায়। তো আজকে এদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট, এদিকে আয়, এখানে আয়।
কেমন লাগছে আমার পুচকু স্টুডেন্টদের দেখতে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতন ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, বাই।